আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ভিডিওতে আচার দিয়েছিলাম এবং আমি বলেছিলাম আমি প্রায় 13 কেজির মতন আম কিনেছি। তো এই তো আচার দিয়েছি প্রায় 6 থেকে 7 কেজির মতন। তারপরে এই বাকিটা দিয়ে আমি 2 থেকে 2.5 কেজির মতন দিয়েছি মোরব্বা, আর বাকিটা দিয়ে আমি আমসত্ত্ব দিচ্ছি। তো এই তো আজকে আমি শেয়ার করছি কিভাবে আমি মোরব্বা দিই সেইটা। গত ভিডিওতে তো আমি আচার দেওয়াটা শেয়ার করেছি। আর মোরব্বাটা অবশ্যই ছিলে তারপর মাঝখান দিয়ে কেটে এবং কাঁটা চামচ দিয়ে আমি কেচে নিয়েছি, যে দেখতেই পাচ্ছেন। এখন আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো এবং এই পানির মধ্যে আমি লবণ মিক্স করে রেখেছি প্রায় 2 টেবিল চামচ। তো এই তো 2 ঘন্টা পরে আমি এখন এটাকে আবার চিপে চিপে পানিটাকে ভালো করে ছেঁকে তারপরে নিয়ে নিচ্ছি। এরপর আমি আবার এটাকে ভিনেগার এবং পানি দিয়ে আবার 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এই তো 2 ঘন্টা পরে আবারও আমি আমগুলোকে ভালোভাবে পানি থেকে চিপে উঠাইয়ে নিয়েছি। এখন আমি বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। 3 কাপ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2.5 কাপের মতন পানি। তারপরে দিয়ে দিব এলাচি দারচিনি 3-4টার মতন এলাচ এবং দারচিনি 3-4টার মতন। এরপর আমি এটাকে ভালোভাবে জাল দিয়ে তারপর আমি আমগুলো দিয়ে দিব। আমি এখানে আরও 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, কারণ এই আসলে মিষ্টিটা হয় সবসময় আমের টকের উপর নির্ভর করে, তো আমগুলো একটু টক টক বেশি মনে হয়, সেজন্য আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিলাম।
এই তো এখন আমি মুরব্বাটাকে এভাবে জাল দিতে থাকবো যতক্ষণ পানিটা না শুকিয়ে আসবে এবং ঝোলটা ঘন না হয়ে আসবে। আর এই তো ঝোল ঘন হয়ে আসলে আমি তারপরে এটাকে নামিয়ে রেখে দিব। ঠান্ডা হওয়ার পর আমি বাটিতে করে রেখে দিব। আর এই মুরব্বাটা আসলে কি বেশি দিন আর কি রেখে না, ফ্রিজে হয়তো এক মাসের মতন রেখে খাওয়া যায়। তো এই যে আমার মুরব্বা কিন্তু কমপ্লিট, আমি কিন্তু বাটিতে নিয়ে নিয়েছি। তা আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।